ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি সবচেয়ে সহজ পদ্ধতিতে এবং সবচেয়ে কম সময়ে কিভাবে ব্রয়লার মুরগি রান্না করতে হয় আমি সেই রেসিপি দিব। আপনারাও আমার রেসিপি ফলো করে সবচেয়ে কম সময়ে রান্না করতে পারেন। প্রথমে আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ ফালি করে নেব। তারপর তেজপাতা, আস্ত গরম মশলা, তেজপাতা, এলাচ, দালচিনি, লং এবং গোলমরিচ নিয়ে নেব। সবগুলো মশলা, কাটা সবগুলো মশলা ব্লেন্ডারে যোগে দিয়ে সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে আলাদা করে রাখা আস্তা গরম মশলা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলা ভাজা হয়ে গেলে ওখানে ব্লেন্ড করে রাখা সবগুলো মশলা এই গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার গন্ধটা মেরে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আলাদা করে রাখা হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচ, জিরার গুঁড়া, লবণ এবং গরম মশলার গুঁড়া কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। ভালো করে মশলা কষানো হয়ে গেলে 1 কেজি পরিমাণের ধুয়ে রাখা ব্রয়লার মুরগির মাংস চুলার কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। নেড়েচেড়ে মিক্স করা হয়ে গেলে, নেড়েচেড়ে ভালো করে মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 10 মিনিট পরে চেক করে নেব।
আমি কিন্তু এখানে কোনো প্রকার এক্সট্রা পানি ব্যবহার করি নাই, মাংসের পানিতেই রান্না করেছি। আবার ডেকে দিব। 10 মিনিট লো আঁচে রান্না করার পরে ফুল আঁচে মাংসটাকে রান্না করব। লবণ চেক করে নেব। লবণ চেক করার পরে ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে নেড়েচেড়ে চুলার আঁচ নিভিয়ে দিয়ে মাংস পরিবেশন করব। বেশ, হয়ে গেল আমার মাংস রান্না। প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।